সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম বিষ্ণু ঠাকুরের আখরাতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না এলাকার ভিতরে মনে করেন অনেক সুনাম আছে মানুষের মুখে শুনে আমরা চলে এলাম একটা সরাসরি একটা সাক্ষাৎ নিতে আদাব দাদা আদাব ভালো আছেন জি ঠাকুর ভালো আছে আপনারা ভালো আছেন জি আপনি কোন কাজে আছেন নাকি কাজে কাজে বলছি মানুষের মুখে তো এলাকার ভিতর অনেক সুনাম শুনলাম এখন কি আপনি কোন কাজে আছেন নাকি কাজে আছি মনে করেন এই যে পুত্রের মাধ্যমে একটা কাজ করবো ছেলের আর মেয়ের নাম ছবি আছে যার ঠিকানাও আছে এখন আমি কাজ করবো এই জায়গাতে আপনারা নিজে চোখে দেখবেন আপনারা ভয় পাবেন না আমি কাজ শুরু করি আপনারা নিজে দেখেন জয় মা কালী জয় মা কালী জয় মা কালী

আচ্ছা আর আপনার দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে আমার মোবাইল নাম্বার এখানে লেখা আছে এই নাম্বারে আমাকে ফোন দিলে পাবে সবসময় ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে আচ্ছা ঠিক আছে মনে করেন যারা যোগাযোগ করবেন দেশ থেকে বিদেশ থেকে মনে করেন দূরদূরান্ত থেকে যারা আসwidetilde পারবেন না মনে করেন মোবাইলের মাধ্যমে আপনারা কাজ করাতে পারবেন এই নম্বরে কি ইমো WhatsApp আছে জি এখন উনি কাজ করে প্রেম ভালোবাসায় ব্যর্থদের সমষ্টির অমিল সংসারে অশান্তি আর বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে মনে করেন আপনি যাচাই বাছাই করে মনে করেন কবিরাজি করাবেন দেখবেন আসল না নকল এগুলা যাচাই বাছাই অরজিনিয়াল দেখে মনে করেন কাজ করাবেন কি অরজিনিয়াল কবিরাজ না বাটপার কবিরাজ যারা মনে করেন ভিডিও কলে না ভিডিও কল ধরবে না জানবেন যে তারা বাট পার তাদের হাতে কাজ করাবেন না তাদের হাতে কাজ করালে কাজে সফলতা পাবেন না মনে করেন যে এই পর্যন্তই